নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো আমি আরও একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে আজকে আমি সয়াবিন বড়ি রান্না করব। তার জন্য সয়াবিন বড়িটা কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আগে, তারপরে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। তার জন্য এই যে দেখো কত সুন্দর নরম হয়ে গেছে সয়াবিন বড়িগুলো। আর এখান থেকে আমি কিন্তু জলটা নিকড়িয়ে নিয়েছি। তো এখানে আমি সয়াবিন বড়ি নিয়েছি। খেতে কিন্তু খুবই ভালো লাগে সয়াবিন বড়ির তরকারি। আর এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, আলুর পিসটা আমি কিন্তু ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি এখানে নিয়েছি বাদাম বাটা। যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু বাদাম বাটা দিলে একদম ভোগের মতো লাগে। আর এখানে আমি জিরে মরিচ বেটে নিয়েছি। তো চলো রান্নাটা করা যাক। এই যে তার জন্য প্রথমে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেবো সয়াবিন বড়িগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি সবগুলো সয়াবিন বড়ি দিয়ে দেব। কিছু সময় ধরে সুন্দরভাবে ভেজে নেব। এখানে খুবই আস্তে জাল দিয়েছি আমি, আর এই যে অনবরত নাড়তেই থাকবে। তারপরে এই যে দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু সয়াবিন বড়িটা ভাজতে হবে, তার গা থেকে যেটুকু তেল দিয়েছি সেটুকু তেলগুলো বেরিয়ে না গেলে এইভাবে অনবরত ভাজতে হবে। তো তারপরে এই যে দেখো সয়াবিন বড়ির ভিতর থেকে আমার তেলটা কিন্তু বেরিয়ে এসেছে। তো এরপরে আমি একটি হাতার সাহায্যে সবগুলো সয়াবিন বড়ি লাভিয়ে নেব। এইভাবে আমি সবগুলো সয়াবিন বড়ি একটি পাত্রে লাভিয়ে নিয়ে আসব। এই যে দেখো আমার সবগুলো লাভানো হয়ে গেছে। তো ওই তেলে আমি আরও একটু তেল দেব, তারপরে আলুগুলো আমি ভেজে নেব কিছুক্ষণ ধরে। এই যে দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি একটি টমেটো নিয়েছি, টমেটোগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তারপরে এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে আবারও এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব।
এই যে দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। তো এরপরে বাদাম বাটাটুকু আমি দিয়ে দেব। এখানে আমি সবগুলোই দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এই যে দেখো আমার কত সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গেছে। এরপরে এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করব, তোমরা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। আমি একটু জলটা কুসুম গরম করে নিয়েছি। তারপরে ঝোলের জন্য আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এরপরে ভেজে রাখা সয়াবিন বড়িগুলো আমি দিয়ে দেব। এক চামচ পরিমাণের দিয়ে দেব এই যে জিরে মরিচ বাটা, আর এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণে চিনি দিয়েছি। যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু চিনি দিলে খুবই সুন্দর একটি স্বাদ আসে। তারপরে আমি এখানে অল্প পরিমাণে ধনে পাতা নিয়েছি, সেগুলোই ওপর দিয়ে দিয়ে দেব। তো এই যে দেখো আমার তরকারি রেডি, সয়াবিন বড়ি আলু দিয়ে। এই যে এখানে আমার হয়ে গেছে। তো এরপরে আমি এগুলো একটি পাত্রে লাভিয়ে নেব। এই যে দেখো আমি লাভিয়ে নিয়ে চলে এসেছি। আমার সয়াবিন বড়ির তরকারি কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা, আর তোমরা কি করে সয়াবিন বড়ি রান্না করো তাও আমাদের জানাবা। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।